আসসালামু আলাইকুম, স্বাগত আবারও একটি নতুন ভিডিওতে। আপনি কি জানেন এমন একটি সংস্থা রয়েছে যারা চুপিসারে গোটা দুনিয়ার রাজনৈতিক পরিস্থিতি পাল্টে দিতে পারে? একটি ফোন কলেই উল্টে যেতে পারে কোনো দেশের সরকার। আজকে আমরা জানব সেই রহস্যময় ও ভয়ঙ্কর সংস্থা CIA অর্থাৎ Central Intelligence Agency সম্পর্কে। কিভাবে তারা কাজ করে, কি কি গোপন মিশন চালিয়েছে এবং কেন এই সংস্থাকে ঘিরে রয়েছে অসংখ্য বিতর্ক ও ষড়যন্ত্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1947 সালে মার্কিন যুক্তরাষ্ট্র গঠন করে CIA। তখনকার প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান এই সংস্থাকে প্রতিষ্ঠা করেন মূলত জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য। কিন্তু CIA এর কাজ শুধু তথ্য সংগ্রহ নয়, বরং সারা দুনিয়ায় গোপনে অপারেশন চালিয়ে মার্কিন স্বার্থ রক্ষা করাই ছিল মূল লক্ষ্য। সংস্থাটি কাজ করে সরাসরি মার্কিন প্রেসিডেন্টের অধীনে, যার অর্থ তারা কেবল রাষ্ট্রপতির নির্দেশেই বড় মিশন চালাতে পারে। CIA এর কাজ হলো গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, সেটা হতে পারে স্যাটেলাইট দিয়ে স্পাই মোতায়েন করে কিংবা হ্যাকিং এর মাধ্যমে। তারা বিভিন্ন দেশের সরকার, রাজনীতিবিদ, মিলিটারি ও সন্ত্রাসীদের গতিবিধি পর্যবেক্ষণ করে। তবে আরও গোপন কাজ হলো রাজনৈতিক অভ্যুত্থানে সাহায্য করা, কোনো দেশকে অস্থির করে তোলা, সন্ত্রাসবাদের বিরুদ্ধে গোপন যুদ্ধ, সাইবার যুদ্ধ পরিচালনা করা এবং ব্ল্যাক উপস অর্থাৎ এমন মিশন যার কোনো সরকারি রেকর্ডই থাকে না। CIA এর ইতিহাসে এমন কিছু অপারেশন রয়েছে যেগুলো যেন সিনেমাকেও হার মানায়। এদের কিছু গোপন প্রজেক্ট ছিল যেগুলো আজও রহস্যে ঘেরা। MK ultra project এরই মধ্যে একটি। 1950 থেকে 60-এর দশকে CIA গোপনে মানুষের মন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। মানুষকে না জানিয়ে তাদের ওপর LSD ও নানা ধরনের ড্রাগ ব্যবহার করে পরীক্ষা চালায়। এ নিয়ে অনেক আত্মহত্যা, মানসিক রোগ দেখা দেয়। পরে এই প্রজেক্ট ফাঁস হলে চরম বিতর্ক সৃষ্টি হয়। অপারেশন নর্থউডস, এটি ছিল একটি প্রস্তাব যেখানে মার্কিন জনগণের উপর হামলা চালিয়ে সেটাকে কিউবার উপর চালানোর পরিকল্পনা। যদিও তা বাস্তবায়ন হয়নি, তবে এই পরিকল্পনাই CIA কে বিতর্কিত করে তোলে। আজকের যুগে CIA শুধু মাঠের গোয়েন্দাগিরিতেই নয়, বরং সাইবার গোয়েন্দাতে কাজ করছে অনেক বেশি দক্ষের সাথে। তারা ব্যবহার করে অত্যাধুনিক drone, face recognition system, GPS tracking, hacking software. এমনকি দাবি করা হয় তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও অনেক তথ্য সংগ্রহ করে, যা অনেক সময় ব্যক্তিগত গোপনীয়তাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। CIA কে নিয়ে বহু সমালোচনা করা হয়েছে। অন্য দেশের রাজনীতিতে হস্তক্ষেপ, নিরীহ মানুষের ওপর গোপন পরীক্ষা, গুপ্ত হত্যা ও মানবাধিকার লঙ্ঘন, মিডিয়া ও জনপ্রতিনিধিদের নজরদারি, এমনকি 9/11 হামলার পর CIA অনেক নিরীহ মানুষকে জিজ্ঞাসাবাদের নামে আটক ও নির্যাতন করেছিল, যা মানবাধিকার সংস্থাগুলো বারবার তুলে ধরেছে।
CIA কে নিয়ে অনেক জনপ্রিয় সিনেমা তৈরি করা হয়েছে, Mission Impossible, Jason Bourne, Zero Dark Thirty, Homeland. এসব সিনেমা ও সিরিজে দেখানো হয়েছে CIA এর চরম গোপন মিশন, হ্যাকিং দক্ষতা ও ষড়যন্ত্রের রাজনীতি। তাদের অনেক কাজ গোপন, অনেক অপারেশন রহস্যে ঢাকা এবং অনেক প্রশ্নের আজও কোনো উত্তর নেই। বর্তমানে CIA ফোকাস করছে সাইবার যুদ্ধ, চীনের উপর নজরদারি, সন্ত্রাসবাদ দমন, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করে গোয়েন্দা তথ্য বিশ্লেষণ। তারা প্রতিনিয়ত নতুন প্রযুক্তির সাথে নিজেদের খাপ খাইয়ে নিচ্ছে যাতে আধুনিক যুদ্ধের সময় নিজেরা প্রস্তুত থাকতে পারে। CIA একটি সংস্থা যার নাম শুনলেই অনেকের চোখে ভেসে আসে রোমাঞ্চ, রহস্য আর ভয়। আপনি কি মনে করেন, CIA দুনিয়ার নিরাপত্তা রক্ষা করছে নাকি নতুন সংকট সৃষ্টি করছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন রহস্যময় কন্টেন্ট পেতে আমাদের সাথে থাকুন।